আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, মরহুম ব্যারিস্টার মইনুল হোসেন তাকে গ্রেফতার করার জন্য তার বাসভবনে গিয়েছে পুলিশ। আজকে আমি যখন কথা বলছি তখন একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। বিভিন্ন গণমাধ্যমে খবর পেয়েছি তার বারিধারার ডিপ্লোম্যাটিক যে জোন, দূতাবাস এরিয়া, বারিধারার সেই রেসিডেন্সিয়াল এলাকার মধ্য মধ্য তার যে বাসা, সেখানে পুলিশ গিয়েছিল গিয়েছিল তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ গতকাল দুপুরে সেই বারিধারার বাসায় পুলিশ গিয়েছিল তাকে গ্রেফতার করতে। তো ব্যারিস্টার মইনুল হোসেন গত এক বছর আগে ইন্তেকাল করেছেন। বাংলাদেশের সচেতন নাগরিকগণ এটা কম বেশি সকলেই জানে ব্যারিস্টার মইনুল হোসেন ইন্তেকাল করেছেন। আর ধরা যাক বাংলাদেশের কোটি কোটি মানুষ সেটা নাই জানলো, তাতে তো কিছু আসে যায় না। ব্যারিস্টার মইনুল হোসেনের মতন জাতীয় পর্যায়ের রাষ্ট্র পরিচিত রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি সেটা নাই হোক, একজন অতি সাধারণ নাগরিক বা রিক্সা চালক বা অল্প শিক্ষিত বা গণ্ডমূর্খ যে কোনো নাগরিক হোক না কেন, এখন যদি কেউ মারা যেয়ে থাকে, ইন্তেকাল করে থাকে, তো মামলার আসামি হবে, গ্রেফতার করতে যাবে, সেই তথ্য কি পুলিশ জানবে না যে যে বাড়িতে যাচ্ছি সে লোকটা মারা গেছে, এক বছর আগে মারা গেছে? তো মামলাটা করলো কোন সময়, কোন মামলার এটা আসামি? তো সেটা মামলার ব্যাপারে অত বিস্তারিত গণমাধ্যমে জানতে পারিনি। ব্যারিস্টার মইনুল হোসেনকে গ্রেফতার করতে তার বাসভবনে গেছে, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা চলছে ব্যাপারটা নিয়ে। বিভিন্ন জনে স্ট্যাটাস দিচ্ছেন, ফেসবুকে, ইউটিউবে কথা বলছেন অনেক ব্যক্তিরা। ব্যারিস্টার মইনুল হোসেনকে গ্রেফতার করতে যাচ্ছেন, তার বাসভবনে গিয়েছে পুলিশ। অনেকে বলে থাকে না, ফ্রাঙ্কেনস্টাইন পদ্ধতিতে বাংলাদেশ চলছে। বাংলাদেশটা কোন পর্যায়ে গেছে? আমরা যে আমরা যে বলছি বাংলাদেশ একটি রাষ্ট্রের নাম, বাংলাদেশ রাষ্ট্রটা কোন পর্যায়ে পৌঁছে গেছে?
একজন ব্যক্তি এক বছর আগে ইন্তেকাল করেছেন, তাকে তার বাসায় গ্রেফতার করতে যায় পুলিশ। তো গণমাধ্যমে খবর পড়ে, দেশ রূপান্তর নামে একটি পত্রিকার খবর আমি পড়লাম সর্বশেষ এ বিষয়ে। সেখানে লিখেছে যে গুলশান পুলিশ তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল গুলশান পুলিশকে, তারা এটা অস্বীকার করেছে। তারা বলেছে আমরা সেখানে যাইনি, তার বাসায় কে গেছে আমরা জানি না। তো ঢাকার গুলশান এলাকার দায়িত্ব হচ্ছে, গুলশান তো প্রশাসনিক পুলিশ থানা, বনানী একটা পুলিশ থানা রয়েছে। একটা সময় থানা একটাই ছিল গুলশান, বাড্ডা ভাটারা এসব থানাও ছিল না। এখন তো অনেক থানা, ঢাকায় হাতিরঝিল থানা, খিলক্ষেত থানা, এয়ারপোর্ট থানা। তো যাই হোক, গুলশান থানার অন্তর্ভুক্ত হচ্ছে বারিধারা, বারিধারা রেসিডেন্সিয়াল এরিয়া দূতাবাস। সেরকম একটি সেন্সিটিভ জায়গায়, অতি গুরুত্বপূর্ণ জায়গায় কোন পুলিশ গেল? গুলশান পুলিশ বলছে তারা যায়নি। এবং সেই বাড়িতে, ব্যারিস্টার মইনুল হোসেনের বাড়িতে তার পরিবারের সদস্যরা রয়েছে বিদেশে। তার বাড়িতে যে কর্মচারীরা আছে তারা তাদের কাছে আবার দেখতে চা তারা দেখতে চেয়েছে পুলিশ যে মৃত্যু সার্টিফিকেট দেখতে চেয়েছে। তো তারা তাদের কাছে মৃত্যু সার্টিফিকেট ছিল, সেটা দেখিয়েছে। তো আজকে যদি দেশে বিচার বিভাগ ঠিক থাকতো, ব্যক্তিগতভাবে আমি এটার বাদী হয়ে একটা রিট করতাম কোর্টে। একজন পরিবারকে কিভাবে অপমান করে, একজন মৃত ব্যক্তির বাড়িতে কিভাবে তাকে গ্রেফতার করতে যায়, এটা দেশের বিচার বিভাগ যেহেতু ধ্বংস হয়ে গেছে, এখানে ইন্ডিয়া আওয়ামী লীগের ক্যাডাররা বসা আছে বিচারক পদে। যদি স্বচ্ছ থাকতো, নিরপেক্ষ থাকতো বিচার বিভাগটা, তাহলে তাহলে আমার মতন সাধারণ নাগরিক একটা রিট করতাম হয়তো ব্যাপারটা। আমাদের এই বাংলাদেশে এখন এই যে বাংলাদেশ বলি, বাংলাদেশ রাষ্ট্র, আসলে রাষ্ট্র ব্যবস্থা এখন নেই, পুরো অকার্যকর রাষ্ট্র ব্যবস্থায় পরিণত হয়েছে। এদেশে সেভেন্টি ওয়ানের পূর্বে যারা ইন্তেকাল করেছে তাদের নামেও সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সোনালী কৃষি ব্যাংক নাকি ঋণ দিয়েছে, তারা নাকি ঋণ নিয়েছিল। তারা মারা গেছে পাকিস্তান আমলে, কিন্তু সম্প্রতি তারা নাকি ঋণ নিয়েছে দু চার দশ বছরের মধ্যে। অনেক মৃত ব্যক্তির নামে ঋণের, তারা ঋণ নিয়েছে বলে ব্যাংকের লোকরা তারা কাগজপত্র ডুপ্লিকেট তৈরি করে তারা টাকা মেরে দিয়েছে।
মৃত লোকরা বহু আগে মারা গেছে, তারা নাকি ভোটে আইসা আওয়ামী লীগকে, গোপালীকে নৌকায় ভোট দিয়েছে, সিল মেরেছে নৌকায়। এগুলো আমরা পত্রপত্রিকায় গণমাধ্যমে দেখেছি, মৃত ব্যক্তিও ভোট দিয়ে যায়। মৃত ব্যক্তির নামে বহুত কাহিনী বাংলাদেশে রয়েছে, তাদেরকে নিয়ে বহু জালিয়াতি করা হয়। জমির কাগজপত্র, জায়গা জমির দলিল, সেগুলো জালিয়াতি করা হয়। এগুলো বাংলাদেশে অনেক ঘটনা শুনেছি। কিন্তু ব্যারিস্টার মইনুল হোসেনের বাড়িতে পুলিশ গেছে এই আধুনিক যুগে। তিনি এক বছর আগে ইন্তেকাল করেছেন। ব্যারিস্টার মইনুল হোসেন তো রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, তিনি তত্ত্বাবধায়ক সরকারের অ্যাডভাইজার ছিলেন, উপদেষ্টা ছিলেন। পাঁচটা মন্ত্রণালয় মিনিস্ট্রি তার অধীনে ছিল। তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মুখপাত্র ছিলেন। তিনি বাংলাদেশের বলা হয়ে থাকে অবিসংবাদিত সাংবাদিক, এ বলা হয়ে থাকে একাত্তরের মুক্তিযুদ্ধে যার অন্যতম ভূমিকা আছে সে তোফাজ্জল হোসেন মানিক মিয়া, সাংবাদিক তোফাজ্জল হোসেন মানিক মিয়া, ইত্তেফাক পত্রিকার ইত্তেফাক পত্রিকার ফাউন্ডার বলা হয় তাকে। তার জ্যেষ্ঠ পুত্র ব্যারিস্টার মইনুল হোসেন। ব্যারিস্টার মইনুল হোসেন ইত্তেফাকের সম্পাদক মণ্ডলীর সম্পাদক ছিলেন। ব্যারিস্টার মইনুল হোসেন সেভেন্টি থ্রিতে তিনি এমপি ছিলেন, মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন। তিনি বাকশালের বিরুদ্ধে প্রতিবাদ করে তিনি পদত্যাগ করেছিলেন। তিনি সুপ্রিম কোর্টের খ্যাতিমান একজন আইনজীবী, সিনিয়র আইনজীবী ছিলেন। তার ছোট ভাই আনোয়ার হোসেন মঞ্জু এদেশে বহুবার মন্ত্রী হয়েছেন, যোগাযোগ মন্ত্রী হয়েছেন। তিনি জাতীয় পার্টির মহাসচিব ছিলেন, বহুবার এমপি ছিলেন, একজন রাজনীতিবিদ। তিনি ব্যারিস্টার মনির হোসেনের পরিচয় নিয়ে তো তাকে খুঁজে বের করতে তো অত কষ্ট হওয়ার কথা নয়। তিনি গণতন্ত্রের পক্ষে কথা বলতেন, মানবাধিকারের পক্ষে কথা বলতেন, বই লিখেছেন, পত্রপত্রিকায় কলাম লিখতেন, একজন সাংবাদিক, লেখক, আইনজীবী, একজন রাজনীতিবিদ, আন্তর্জাতিকভাবেও তিনি পরিচিত ছিলেন। তো সেই ব্যক্তি ইন্তেকাল করেছেন, তার বাসায় পুলিশ গিয়েছে। তিনি জীবিত থাকা অবস্থায় তাকে আশি বছর বয়সেও তাকে জেলে যেতে হয়েছিল। গোপালী তাকে জেল খাটিয়েছে, হিংস্র গোপালী তাকে কারাগারে পাঠিয়েছিল।
একজন নষ্ট নারীকে, সাংবাদিককে সে চরিত্রহীন বলেছিল টেলিভিশন টকশোতে, যার কারণে গোপালই তাকে জেলে নিয়েছিল। তিনি যখন ইন্তেকাল করেছেন তার বয়স আশির উপরে ছিল, বিরাশি বা তিরাশি বছর বয়স ছিল। তো তিনি এক বছর ইন্তেকাল করেছেন আগে তার বাসায় পুলিশ গিয়েছে গ্রেফতার করতে। অত্যন্ত বলে না দারুণ সেলুকাস ঘটনা, সেকুলাস ঘটনা, সাংঘাতিক সেকুলাস ঘটনা। যাই হোক, বাংলাদেশে বাংলাদেশের মানুষ এই আওয়ামী অপশক্তির এই সমস্ত সন্ত্রাসী কার্যকলাপ, ভণ্ডামি কার্যকলাপ, জালিয়াতি, এই ধরনের মাদকাসক্ত হয়ে যে তার মাতলামি করে, এসব থেকে বাংলাদেশের মানুষ তারা মুক্তি চায়, বাংলাদেশকে তারা স্বাধীন দেখতে চায়। আসসালামু আলাইকুম।